আবার কেউ কেউ বলছেন এটা এক ধরনের নাটকীয়তা। আপনার বিশ্লেষণ জানতে চাই।
আমার কাছে আসলে একটাও মনে হচ্ছে না। আমার কাছে টোটাল জিনিসটা মনে হচ্ছে যে Dr. Muhammad Yunus কে সবসময় আমার একটা অস্থির প্রকৃতির মানুষ মনে হয়েছে এবং তার পুরো জীবনটাই এটা marketing oriented, a good marketing oriented. এখন রাজনীতি, এই রাজনীতির বিষয়টাও তিনি মনে করেছেন যে এটা একটা মার্কেটিং। মার্কেটিংয়ের একটা দুটো সূত্র আছে। একটা হলো ভয় দেখানো, আপনি কাউকে ভয় দেখাবেন, যেমন আমাদের করোনার সময় ভয় দেখানো হলো, তা আমরা কি করেছি ওই সময় হাত ধুয়েছি, টিস্যু ব্যবহার করেছি, এবং ওটা নিয়ে কিন্তু একটা সারা দুনিয়াতে বিরাট মার্কেটিং। অর্থাৎ ওই সময়তে ধরেন স্যাভলন কোম্পানি যে পরিমাণ লাভ করেছে, ওরা কিন্তু গত বিশ বছরে সেটা করতে পারেনি। তাহলে মানুষের মনে ভয় দেখিয়ে মার্কেটিং করা। আর একটা হলো গ্রিড, লোভ দেখানো। তো আপনাকে এই যে জুয়া খেলে বা যা কিছু খেলে, এটা করলে ওটা হবে, এটা করলে ওটা হবে, কিন্তু রাজনীতিতে আসলে এই জিনিসগুলো চলে না। তো ওনার যেহেতু টোটাল যে জীবনের যে সাকসেস, এই সাকসেসটা হলো মার্কেটিং ওরিয়েন্টেড, এবং সেটা যেন তেন মার্কেট না, সারা দুনিয়া যেটা করেনি। যেমন ধরেন উনি গ্রামীণ ব্যাংক, এখন গ্রামীণ ব্যাংকে ওনার স্টেক হোল্ডার কারা ছিল? সমাজের সবচেয়ে দরিদ্র মানুষগুলো, যাদেরকে মানে কেউ কেউ কখনো তাদের কাছ থেকে দুই পয়সা লাভ করবে এই কথা কেউ কল্পনা করে না। আমরা এখন ভিক্ষুকের কাছ থেকে একটা টাকা নেব এই কথা এখন আমরা মরে গেলেও না খেয়ে থাকলেও কল্পনা করতে পারি না। বাট উনি ওই সমাজের প্রান্তিক ওই গোষ্ঠীটাকে টার্গেট করে সে একটা বিরাট ব্যাংক তৈরি করে ফেলেছেন, এবং সেই ব্যাংকটাকে সে এমনভাবে মার্কেটিং করেছেন যে সারা দুনিয়াতে ও মাই গড, বাংলাদেশের ভিক্ষুক অসহায় দরিদ্র মানুষদেরকে এইরকম একজন মানুষ, মহান অবতার যিনি এই সমাজে প্রতিষ্ঠা করেছেন, এর মতো সাক্ষাৎ ফেরেশতা আর পৃথিবীতে নাই।